الله أكبر، الله أكبر.
লক্ষ্যপানে টিকে থাকার দৃঢ় প্রতিজ্ঞাই যুবসংঘের ইতিহাস। সময় খুবই সংক্ষেপ, তার ভিতরে যতটুকু আমি পারব, এবং কেন্দ্রের পক্ষ থেকেও আমাকে কিছু কথা বলার জন্য বলা হয়েছে, যে বিষয়টা বর্তমান তরুণ প্রজন্ম জানে না। যারা আমাদের মতো বয়স্ক বা সেই সমসাময়িক ঘটনার সঙ্গে সম্পৃক্ত, তারা বিভিন্ন সময় আমরা শুনেছি, সেজন্য আমাদের জানা আছে। কিন্তু তরুণ প্রজন্ম আজকের, তাদের জানার কথা না। তারা মাঠ পর্যায়ে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হন, কিছু ডকুমেন্টও তারা দেখান। আমাদের যারা বিরোধিতা করেন, আমাদের তরুণ প্রজন্ম সেখানে সঠিক কথা না জানার কারণে বা না জানার জন্য উত্তর দিতে পারেন না। ঘটনা অনেক, সব কিছুই বলতে পারবো না। একটু আগেই ঘোষক যে কথাগুলো বলে গেলেন যে 1989 সালের 21শে জুলাই আমাদের সংগঠনের সঙ্গে তখনকার মুরব্বী সংগঠন জমিয়াত সম্পর্কহীনতা ঘোষণা করেন। শুরু থেকেই যুব সংঘের সাথে বা তাদের সমর্থনে প্রতিষ্ঠাতা সভাপতি সংগঠন প্রতিষ্ঠা করলেও আপনারা হয়তো জানেন যে ঢাকার মাদ্রাসা মুহাম্মাদিয়া আরাবিয়াতে 1978 সালের 5ই ফেব্রুয়ারি বাংলাদেশ আহলেহাদীস যুব সংঘ প্রতিষ্ঠা লাভ করে এবং সেই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের তখনকার সেক্রেটারি জেনারেল আব্দুর রহমান BA BT সাহেব উপস্থিত ছিলেন। পরবর্তীতে বংশাল জামে মসজিদের জমিয়ত সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদ আব্দুল বারি সাহেব তখনকার দায়িত্বশীলদের শপথ বাক্য পাঠ করিয়েছিলেন।
রাজশাহীতেও এসে আমাদের নির্বাচন পরিচালনা করেছিলেন এবং আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীলদের শপথ বাক্য তিনি পাঠ করিয়েছিলেন। এখন কিছু অর্বাচীন বলে থাকে, জ্ঞান পাপী তারা, যে যুব সংঘের সঙ্গে জমিয়তের সম্পর্ক কখন ছিল। আমি আপনাদের সামনে একটা ছোট্ট প্রশ্ন রাখব। যার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ কেউ হয় নাই, তার কি তালাকের প্রশ্ন ওঠে? স্বামী হোক বা স্ত্রী হোক, তাদের ভেতরে বৈবাহিক সম্পর্ক নাই, তাহলে তালাক দেওয়ার কোনো প্রশ্ন ওঠে? তাহলে সম্পর্ক যদি না থাকবে, তাহলে সম্পর্কহীনতার কোনো প্রশ্ন ওঠে? এ একটা পাগলও বোঝে, কিন্তু ওই সমস্ত ছাগলরা বোঝে না। কাক দেখেছেন? যখন কোনো জিনিস সারে তখন চোখ বুজিয়ে এক জায়গায় রাখে। তার ধারণা, যেহেতু আমি দেখতে পাচ্ছি না, তখন কেউ দেখতে পাচ্ছে না। তো এরা হলো জ্ঞান পাপী। সম্পর্ক না থাকলে সম্পর্কহীনতার প্রশ্ন ওঠে? 1980 সালের 5 ও 6 এপ্রিল ঢাকাতে বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের প্রথম জাতীয় সম্মেলন ঢাকায় অনুষ্ঠিত হয়। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যুব সংঘের এই সমাগম দেখে তাদের মাথায় একটু যেন উল্টাপাল্টা লেগে যায়। বাস্তব কথা কিন্তু এটা। সম্মেলনের পরে বিভিন্ন সময় বিভিন্ন ছলচাতুরি শুরু হয়ে যায়। মোহতারাম আমির সাহেবের উপরে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের অভিযোগ বা বিভিন্ন বাধার সৃষ্টি করতে থাকে, যুব সংঘের সঙ্গেও বাধার সৃষ্টি করতে থাকে। আমরা তার বাস্তব সাক্ষী। বর্তমান সময়ে আমার সিনিয়র সংগঠনের ভিতরে মোহতারাম আমিরের জামাতের পরে কেন্দ্রীয় দায়িত্বশীল যারা পালন করেছেন উনি সবার সিনিয়র, তারপর আমাদের অধ্যাপক সিরাজুল ইসলাম সিনিয়র, তারপরে হতভাগ্য আমি। কাজেই আমরা যেখানে উপস্থিত থাকি তখন এই কথাগুলো তারা বলেন না, কারণ আমরা তো রাজসাক্ষী। অনেক চড়াই উতরাই পার হয়ে 1986 সালে সম্ভবত আবার একটা জাতীয় সম্মেলন 85 থেকে শুরু হয়েছিল, কর্মকাণ্ড করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু হয় নাই। অনেক চড়াই উতরাই বাধা বিপত্তি পার হয়ে 1991 সালে দ্বিতীয় জাতীয় সম্মেলন হয় নওদাপাড়া মাদ্রাসার পূর্ব পাশের যে অংশ আছে তার দক্ষিণ পাশে, যেখানে আগে আখ রোয়া হতো ওই মাঠে, যেটা এখন অনেক বিল্ডিং টিল্ডিং হয়ে গেছে, ওইখানে অত্যন্ত রিস্ক নিয়ে ওই সম্মেলন আমাদেরকে করতে হয়েছিল। 1992 জাতীয় সম্মেলন হলো পূর্ব পাশের মাদ্রাসার গ্রাউন্ডে। 93 সালে ঢল নেমে গেল মাদ্রাসার পশ্চিম পাশে, তখন বিল্ডিং হয় নাই। এত জনসমাগম হলো, বিরোধী যারা তাদের টনক নড়ে গেল যে আস্তে আস্তে তো তাদের অগ্রযাত্রা চলছে, ঠেকানো তো যাচ্ছে না। শিহাবুদ্দিন সুন্নি সাহেব একটা জাগরণেই বেঁধে ফেললেন, ঢল নেমেছে, ঢল নেমেছে, আহলে হাদিস যুব সংঘের ঢল নেমেছে। আপনারা শুনেছেন হয়তো। আমি হতভাগ্য ওই জাতীয় সম্মেলনের কনভেনার ছিলাম। আমার পাশে থেকে কেন্দ্রীয় তৎকালীন সময়ের দায়িত্বশীলরা ছায়ার মতো, কারণ আমাদের যে পরিকল্পনা ছিল তার চাইতে বেশি সমাগম হয়েছিল। বিশেষ করে আমাদের খাদ্যের প্যান্ডেলে যাকেই দায়িত্ব দেয় পালাই চলে যায়। আমার নিজেকে মেসিয়ারের দায়িত্ব পালন করতে হয়েছিল আমার সারা সাথী সহ, এমন একটা পর্যায় ঘটেছিল। যাক, 1989 সালের 21শে জুলাই আমাদের সঙ্গে সম্পর্কহীনতা করলেন তারা, আমাদেরকে জানালেন না কিছু। ইতিহাসটা আপনারা একটু জেনে রাখেন, হয়তো সময় একটু চলে যেতে পারে, আমি এইটাই বলে শেষ করে দেবো ইনশাল্লাহ। কেন্দ্রীয় কাউন্সিল সম্মেলন হলো, সম্মেলনের সিদ্ধান্ত হলো যে আমাদের সঙ্গে যেহেতু জমিয়ত কোনো আলোচনা না করে সম্পর্কহীনতার ঘোষণা দিছে, আমাদের ত্রুটিটা কি, আমাদের দোষটা কি, সেটা তো আমাদেরকে জানাবে, আমাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ তো দিবে। না পেলাম জবাই করে দিলাম। ফাঁসি তো এমনি এমনি হয় না, অনেকবার কোর্টে শুনানি সাক্ষী শপথ হওয়ার পরে তো ফাঁসি হয়। কোনো কিছুই নাই, হঠাৎ করে আমাদেরকে ফাঁসির আসামি বা ফাঁসি দিয়ে দিলেন। সিদ্ধান্ত হলো আমরা মোহতারাম জমিয়ত সভাপতির সঙ্গে সাক্ষাৎ করব। কেন্দ্রীয় কাউন্সিল সদস্য সম্মেলনে সম্ভবত সাতটা বিষয়ের উপরে আমরা জমিয়ত সভাপতির সঙ্গে আলোচনার জন্য ঢাকাতে গেলাম। জমিয়ত সভাপতির ভাষা ছিল পঞ্চপাণ্ডব। আমাদের ওই পাঁচজনকে তিনি এইভাবে বললেন, তোমাদেরকে পঞ্চপাণ্ডব বলবো না কি বলবো যেন। উনি অত্যন্ত বাক্যবাগীশ ছিলেন, কাকে কোন কথায় কোন ভাষায় দমন করতে হয় এটা খুব ভালো জানতেন। কেন্দ্রীয় কাউন্সিল সদস্য সম্মেলনের পক্ষ থেকে সিদ্ধান্ত হলো যে ওনার কাছে আমাদের বক্তব্যটা উপস্থাপন করব আমি।
ছিলাম আমরা কে? তৎকালীন সভাপতি মাওলানা মোহাম্মদ আবু বকর, মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। সহসভাপতি মাওলানা এনামুল হক বেঁচে আছেন। আমাদের অধ্যাপক সিরাজুল ইসলাম ভাই ছিলেন, মাসুদ বিন ইসহাক ছিলেন, মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। কয়জন হলো? চারজন, আর আমি। এই পঞ্চপাণ্ডব ওনার ভাষাতেই আমরা ওনার সঙ্গে নিউ ইস্কাটনের যে বাসাটা ছিল, উনি তখন বিশ্ববিদ্যালয় সমূহের প্রকল্প উপদেষ্টা ছিলেন। আমরা ট্রেন যোগে যেয়ে ডিসেম্বর মাসে আমরা গিয়েছিলাম, নভেম্বর মাসে আমরা তার সঙ্গে দেখা করেছিলাম, 19শে নভেম্বর 1989। তার বাসাতে সন্ধ্যার আগে আগে আমরা পৌঁছালাম। মাগরেবের পরে ওনার সঙ্গে আমাদের সিটিং হলো। আবু বকর ভাই বললেন, সভাপতি, যে স্যার, আপনার সঙ্গে আমরা কিছু কথা বলবো, আমাদের কেন্দ্রীয় কাউন্সিল সদস্য সম্মেলনের সিদ্ধান্ত হয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে জানাতে এসেছি। তা রফিক ভাই বলবেন। আমাকে উনি সহ্য করতে পারতেন না আগে থেকেই, কারণ আমি একটু স্পষ্টভাষী ছিলাম। ওনার সঙ্গে আমার আরও দুইটা সিটিং হয়েছে। একটা হলো, আপনারা জানেন যে শায়েখ আব্দুল মতিন সালাফি আমাদের কেন্দ্রীয় উপদেষ্টা ছিলেন, ওনাকে বাংলাদেশ থেকে খুব সুকৌশলে একটা আইন তৈরি করে বিতাড়িত করা হয়েছিল। এ বিষয়ে ওনার সঙ্গে আমরাও সাক্ষাৎ করেছিলাম, আমি, আবু বকর ভাই এবং মাসুদ বিন ইসহাক, তিনজন। কথোপকথন হয়েছিল। শেষ পর্যন্ত উনি যে কথাটা বলছিলেন যে আব্দুল মতিন তোমাদেরকে জানিয়েছে রাজশাহীতে, তোমরা শুনতে পারলে, আর আমি ঢাকাতে জানতে পারলাম না। স্বাভাবিকভাবে আমরা তরুণ মানুষ, যুবক মানুষ, রাগ হয়ে গেছে যে স্যারকে জানালেন না। ছুটে গেছি ওনার বাসায় যাত্রাবাড়িতে, যে দেখে উনি, আব্দুস সামাদ কুমিল্লা, অধ্যক্ষ আব্দুন নূর সালাফি রংপুর, আর সম্ভবত মাওলানা মুসলিম এবং শায়েখ আব্দুস সামাদ সালাফি সাহেব ছিলেন। যে আমরা তো গরম দিয়ে বলতেছি, আপনার এই ভিসা সংক্রান্ত জটিলতা, আপনি স্যারের সঙ্গে কথা বলেননি কেন? আমাদের ভাব, বিশেষ করে আমার আর মাসুদির ভাব দেখে উনি শুধু বলতেছেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তখন বলছে, মাসুদ, রফিক, আমার এই মাল্টিপল ভিসার মেয়াদ যখন বৃদ্ধি পাচ্ছে না, বাংলাদেশে সর্বপ্রথম আমি যাকে জানিয়েছি সেটা হলো প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল বারী। আর উনি বলে দিলেন। তারপর স্যারকে আমরা বলছিলাম, স্যার, এখন তো মন্ত্রী আছে একজন আহলে হাদিস, আপনার ছাত্র আমজাদ সর্দার সাহেব, তা আমরা তার সঙ্গে সাক্ষাৎ করি, উনি প্রেসিডেন্টের বলে টলে করতে পারেন কিনা।
বলছে দেখো তোমরা। আমরা যে ওখানে বললাম, এর ভেতরে আমাদের মোহতারাম আমির সাহেব চলে গেলেন ঢাকাতে, ওনার মন্ত্রীর যে বাসা সেখানে আমরা গেলাম বিকালবেলা, আমার খুব ভালো মনে আছে। উনি একটা প্রোগ্রামে চলে যাচ্ছেন, গিয়েছি, আব্দুল মতিন সালাফি সাহেব আছেন, মনে হচ্ছে মুসলিম ভাই ছিলেন, উনি ছিলেন, আমি আর মাসুদ, আবু বক্কর ভাই ওখানে ছিলেন না। উনি বেরিয়ে এসে বলতেছেন, যার জন্য আপনি বাংলাদেশে থাকতে চাচ্ছেন তিনি আপনাকে তাড়াচ্ছেন, বুঝতে পারেন না? ওই যে বলে এসছি আমরা যে স্যার ওনার সঙ্গে আমরা সাক্ষাৎ করি কিছু হয় কিনা, টেলিফোনে বলে দিচ্ছে আমজাদ এই বিষয়ে তুমি মাথা ঘামাই না। এটা হলো জ্বলন্ত ইতিহাস। আমরা যদি ওই কথাটা না বলতাম উনি টেলিফোন করতেন না। তাই তো যুক্তিতে আসে, যুক্তিতে তাই আসে না? ওই যে স্মরণ করিয়ে দিয়ে এসছে, বলে আপনি চলে যান, এ দেশের জন্য আপনি কি করবেন, আপনি আপনার দেশে যেই কাজ করেন। অত্যন্ত আবেগের সঙ্গে এবং দুঃখ করে উনি বললেন আমি কিছুই করতে পারবো না। কাজী কাদের হোসেন মোহাম্মদ এরশাদের মামা, তার কাছে গেলাম, বললো ঠিক আছে আমি এরশাদকে বলবো। সকালে দেখা করেছি আমরা, তার আগের দিনেই ফাইল স্বাক্ষর হয়ে গেছে। কাজী কাদের সাহেব যখন এরশাদ সাহেবকে বলছে মামা ফাইল তো স্বাক্ষর করে দিয়ে দিছি, উনি তো ব্ল্যাকলিস্টেড। এটা হলো ইতিহাস। অনেক কথা আমরা শুনে থাকি, তারা বলে থাকেন, কিন্তু সেগুলো সঠিক ইতিহাস নয়। যাক, আমরা পঞ্চপাণ্ডব তার ভাষাতেই গেলাম, কথা উপস্থাপন করে বললাম, স্যার আমাদের প্রথম ভূমিকার কথা হলো এই, আমাদের দোষটা কি? আপনারা আমাদের পিতৃতুল্য আর আমরা হলাম সন্তান তুল্য, আমাদের দোষটা কি যে কারণে সম্পর্কহীনতা ঘোষণা করলেন? সিরাজ ভাই বসে আছেন, আমরা দুজন তো সাক্ষী। এখন বললেন যে দেখো গালিবের এই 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 এই, আমি বললাম ওটা বাদ দেন স্যার, উনি হলেন আপনার জমিয়তের সদস্য, ওয়ার্কিং কমিটির মেম্বার, সুব্বান বিভাগের পরিচালক, ওনার বিষয় নিয়ে আমাদের উপরে আপনি খড়ক চালাবেন এটা তো হতে পারে না। হতে পারে? দোষ যদি করে থাকেন উনি করেছেন আপনার দৃষ্টিতে, তা আমাদেরকে আপনি কেন ছুরি চালাবেন? আমরা তো দোষ করি নাই, দোষ দেখান স্যার। যাই হোক, কথোপকথন অনেক হয়েছে। তারপর আমি বললাম যে স্যার আমাদের যে সিদ্ধান্ত হয়েছে, উনি তখন যুক্তিতে পারলেন না, দেখলো যে অবস্থা খারাপ, কথা অনেক কিছুই ঘোরাই ফেরাই বলছেন, আর আমিও পেঁচাই বলছি মোটামুটি, যে দোষ করবে একজন, আপনার দৃষ্টিতে তিনি দোষী যদি হন, তিনি জমিয়তের লোক, যুব সংঘের না। আপনিও যেমন উপদেষ্টা, উনিও উপদেষ্টা, উনি যুব সংঘের প্রতিষ্ঠাতা ছিলেন, এটা ঠিকই আছে, কিন্তু এখন উপদেষ্টা উনি, আপনার জমিয়ত ওয়ার্কিং কমিটির মেম্বার, সুব্বান বিভাগের উনি প্রতিষ্ঠাতা, এই পরিচালক। তা দোষ যদি তিনি করে থাকেন আপনার ভাষাতে, তা আমাদের উপরেই আপনি শাস্তি দেবেন?
বেচারা তো একটু দুর্বল করলাম স্যারের সঙ্গে আমাদের কেন্দ্রীয় কাউন্সিল সদস্য সম্মেলনের সিদ্ধান্ত। প্রথম সিদ্ধান্ত যেটা ছিল, যেহেতু সংঘ শব্দটা উনি পছন্দ করেন না, যদিও জাতিসংঘ বা ইত্যাদি ইত্যাদি অনেক সংঘ উনি মানেন, অধিবেশনও বিভিন্ন সংগঠনের সঙ্গে যান, কিন্তু উনি ওটা মানবেন না। যাই হোক, আমরা বললাম যে স্যার, বাংলাতে আমাদের সংগঠনের নাম যেটা ছিল বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ, ওটাই থাকবে। আরবিতে আমরা জমিয়তে শুব্বানে আহলে হাদিস বাংলাদেশ এটাই বলবো, ইংরেজিতে আমরা বলবো আহলে হাদিস বাংলাদেশ আহলে হাদিস ইয়ুথ অ্যাসোসিয়েশন। মনে হয় এখানে আপনারা যারা আছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল বারী স্যারের সামনে যেয়ে কেউ কথা বলেছেন এমন লোক আছেন কিনা আমি জানি না। উনি তখন বলছে, হ্যাঁ, হরিদাস আর আবদুল্লাহ এক। তাই বললাম, স্যার, এটা আমাদের সিদ্ধান্ত, আমরা শুধু জানাই দিতে এসেছি, মানবেন কি মানবেন না সেটা আপনার ব্যাপার। বলছে না, এটা হবে না। তারপর বিভিন্ন ধরনের কথাবার্তা হলো। তাই আমি বললাম, স্যার, এটা তো প্রপার নাউনির ব্যাপার, এরম তো বিভিন্ন সংগঠনে আছে, যেমন বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ইংরেজিতে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি ইত্যাদি ইত্যাদি ব্যবহার হয়। বলছে আমি গ্রামার বুঝি না, তোমরাই সব বোঝো। অবস্থা বোঝেন, আর কথা বলার শক্তি সাহস কি থাকে? তা আমি দেখলাম যে এত বার্গেনিংয়ে যাওয়া যাবে না। আমি তখন বললাম, স্যার, মানা না মানা আপনার ব্যাপার, কাউন্সিল সদস্য আমাদেরকে পাঠিয়েছে আসছে আপনাদের সঙ্গে কিছু কথা বলতে, যেহেতু আপনি আমাদের কাছে কিছু শোনেননি, কোনো দোষ আমাদের ছিল না, অথচ ছুরি চালাইতেছেন আপনারা, মানা না মানা আপনাদের ব্যাপার, আমাদের কথা আপনার বলে যাব। এক এক করে সিদ্ধান্ত সব কটা পাঠ করে দিলাম, ওনার আর কথা বলার সুযোগ দিলাম না। দেওয়ার পর স্তব্ধ হয়ে গেছেন উনি। আর আমারও তখন টোনটা একটু বেড়ে গেছে, মানে খুব টোনের সঙ্গেই আমি কথাগুলো বলেছি। বলার পরে অনেক কথা, তারপর শেষে বলছেন যে বাবা, তোমাদের সব দাবি মেনে নেব, শুব্বানে অ্যাবজার্ভ হয়ে যাও। ভাষাটাই ছিল এই, তোমাদের সব দাবি যা দাবি করেছো সব মেনে নেব, শুব্বানে অ্যাবজার্ভ হয়ে যাও। সঙ্গে সঙ্গে আমি বললাম, স্যার, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ করেছি, তার নির্দিষ্ট একটা লক্ষ্য আছে, তার লক্ষ্য উদ্দেশ্য আছে, তার কর্মসূচি আছে, যেটা কোরআন হাদিস অনুযায়ী, তার বাইরে আমরা কোনো কাজ করি না, এটাই আমাদের লক্ষ্য, ওর ওপরেই আমরা দৃঢ় থাকবো। আপনি মানেন কি মানেন না সেটা আমাদের কোনো বিষয় নাই। উনি চুপচাপ মেরে গেলেন। অনেক কথা, এই শেষ কথাটাই ছিল আমার এই, যে আপনি মানবেন কি মানবেন না সেটা আপনার ব্যাপার, শুব্বানে আমরা যোগদান করব না। আহলে হাদিস যুব সংঘে ছিলাম, আহলে হাদিস যুব সংঘের লক্ষ্য উদ্দেশ্যের উপরে আমরা এখানে শপথ নিয়েছি। আহলে হাদিস যুব সংঘের কর্মসূচি যা কোরআন হাদিস সমর্থিত, এর উপরেই আমরা দৃঢ় থাকব এবং বাংলার জমিনের দাওয়াতি কাজ আমরা করে যাব। মানা না মানা আপনার ব্যাপার, জানিয়ে গেলাম, যেহেতু আমাদের কোনো দোষ ত্রুটি ছিল না।
চুপচাপ। যাই হোক, সর্বশেষ আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। আরও অনেক কথা এখন বলবো না, যেহেতু এখানে বক্তারা আছে। অবস্থা ছিল এই। এ কথাটাই আমি বলতে চাচ্ছি এই জন্য যে শুরু থেকেই বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের একটা লক্ষ্য নির্ধারণ হয়েছে। আপনারা পরিচিতি করার ভিতরে দেখেছেন, লক্ষ্য উদ্দেশ্য মূলনীতি দেখেছেন। আজও পর্যন্ত তার উপরে দৃঢ় অবস্থান করার কারণে এদেরকে কেউ কোনো বাধায় দমন করতে পারে নাই। আজকের যুব সমাজ যদি আজ পর্যন্ত একমাত্র আল্লাহর সন্তুষ্টি রক্ষে যদি ওর উপরে আমরা দৃঢ় থাকি, আর লক্ষ্য যদি ওটাই থাকে আমাদের যে আল্লাহর সন্তুষ্টি, লক্ষ্য যদি থাকে কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত সব জায়গাতেই আমাদেরকে পৌঁছে দিতে হবে, বিজয় দেওয়ার মালিক আল্লাহ। এই দৃঢ়তা অতীতে আমাদের ছিল। আরও ঘটনা বলতে পারবো। 5 সালের ইতিহাস, যুব সংঘের ইতিহাস একটা স্বর্ণাক্ষরে লিখিত ইতিহাস। তখনও কিন্তু আমাদের যথেষ্ট বাধা এসেছিল, কিন্তু যুব সংঘ নমনীয় হয়নি। আসলে আমরা পিছনে ছিলাম, আমরা পিছন থেকে সরি নাই, অন্যরা সরে গিয়েছিল। কাজেই লক্ষ্য পানে টিকে থাকার দৃঢ় প্রতিজ্ঞা কিন্তু বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের ইতিহাস। আগামী দিনে যদি আমরা এই লক্ষ্যচ্যুত হই, তাহলে সংগঠন ধ্বংস হয়ে যাবে, আহলে হাদিস আন্দোলন ধ্বংস হয়ে যাবে। কারণ যুবকদের থেকেই আগামী দিনে আহলে হাদিস আন্দোলনের নেতৃত্ব চলে আসবে। কাজেই যুব সংঘের দায়িত্ব অনেক কঠিন। আমরা এখান থেকে শপথ নিয়ে যাব যে আমাদের কোনো ভয় নাই, কোনো দুশ্চিন্তা নাই। আল্লাহ নিজে বলছেন যে তোমাদের কোনো ভয় নাই, দুশ্চিন্তা নাই, তোমরাই বিজয় লাভ হবে, তোমরাই বিজয় লাভ করবে যদি তোমরা মোমেন হয়ে থাকো। টার্গেট কি আমাদের? লক্ষ্য কি? জান্নাত। মোমেন হলেই তো জান্নাতি আমরা হব। ওই যদি আমাকে লক্ষ্য থাকে, আমাকে কেউ কোনো বাধা দিয়ে দাবিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমি এই প্রত্যাশা যুবকদের কাছে রেখে যাব, মুরব্বীদের কাছে রাখবো। আপনারা সর্বত্র যুবকদের সহযোগিতা করে সংগঠনকে মজবুত করেন, তাদেরকে সাহস যোগান, পিছনে কাজ করেন, তাদের বিরোধিতা করবেন না। তারা আমাদের সন্তান, তাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা করা দরকার করবেন। ইনশাল্লাহ এই আন্দোলন আল্লাহর রহমতের উপরে আসবে, ধ্বংস হবে না। কাজে আমি আবারও স্মরণ করিয়ে দিব যে লক্ষ্য পানে টিকে থাকার দৃঢ় প্রতিজ্ঞা বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের কিন্তু ইতিহাস। ইতিহাস আপনারা ভুলবেন না। ইতিহাস মাঝে মাঝে আমি স্মরণ করিয়ে দেই, আমাদের সিরাজ ভাইও দেন, আমির সাহেবও দেন, যেহেতু পুরাতন সময় সাপেক্ষ বিষয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই সংগঠনের একজন নগণ্য দায়ী ইলাল্লাহ হিসাবে কবুল করুন। জান্নাতে আমরা যেন সবাই এই রকম জান্নাতুল ফেরদাউসের ভিতরে আমরা একত্রিত হতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই হিসাবে কবুল করুন। আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।